এই গাড়ি রাখো।
বাজি খেলার জন্য মা নিয়ে এসেছে।
হুম, মানুষের লড়াই দেখেছি, যাকে বলে রেসলিং, আমার ভালো লাগে।
আচ্ছা,
এবার মোরগ লড়াই দেখলাম, খুব ভালো লাগছে। দাঁড়াও খেলাটা ভিডিও করে নিই।
সাবাস। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। মামা,
হ্যাঁ,
কেমন আছো তুমি?
ভালো, বাহ, খুব সুন্দর পোশাক পরেছো তো, কিন্তু তোমাকে মানাচ্ছে না।
ভাগনা ভাগনা, তুমি মনে কিছু কইরো না, প্রথম প্রথম এইরকমই কইব, তুমি চালাইয়া যাও।
হ্যাঁ ঝিনুক, তুমি বিদেশের মাটিতে বড় হয়েছো, তাই তোমার পছন্দের জন্য আমি এগুলো পরেছি।
হুম, ও
প্লিজ সত্যি করে বলো তো কেমন লাগছে?
ভালো লাগছে, সুপার। চলো আরো সুপার খেলা দেখি।
চলো। দেখো দেখো, মোরগ লড়াইয়ের বাজির নামে কিভাবে জুয়া খেলা চলছে।
Very bad. আর মেয়ে মানুষ হইয়া ওই মহিলাই এইসব ব্যবসা করতেছে। হ্যাঁ, চৌধুরী সাহেব টাকা দেয় কে?
আরে ভিক্ষা চেয়ে নিয়ে আসে, যাদের অধিকার আছে তাদেরকে বঞ্চিত করে একেবারে লুটে পুটে খাচ্ছে।
ও বেহায়া বেহায়া, কুকুরে যে পালছে তার হইল আসল দোষ।
আরে এরা নেড়ি কুকুরের জাত, শত লাথি মারলেও ঘুরে ফিরে একই জায়গায় আসে। কুকুরে কুকুরের মর্ম বোঝে, তাই এদের মনিব কুকুর হয়ে গেছে।
এতক্ষণ তোমাকে বলেছে, আমাকে বলেছে, সব মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আমার মালিককে কেন অপমান করলো?
এই হারামির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস? তোর হাত আমি ভেঙে দেব।
বুড়ি, তোর চোখের সামনে তোর পোলা আমার বাইটার গায়ে হাত তুইলা কিচ্ছা খতম করছে, তুই কিছুই কস নাই।
আপনি কি বলবো, আপনার ভাই যে অন্যায় করেছে, ও যদি চৌধুরী সাহেবের আত্মীয় না হতো তাহলে আপনার ভাইয়ের হাড় মাংস সব এক হয়ে।
মেয়ে মানুষ বলে বাইচা গেলি, এরপরে যদি তোর পোলা আমার ডালুর দিকে চোখ তুইলা তাকায়, তাইলে এই কালু তোর কোল খালি কইরা কিচ্ছা খতম করবো, কথাটা মন রাখিস। এই চল।
তুমি কোনো চিন্তা করো না মা। তবে যিনি চাকর আর মনিবের সম্পর্ক ভুলে গিয়ে আমাকে সন্তানের মতো বুকে আগলে রেখেছেন, যার নুন খেয়ে আজও বেঁচে আছি, তার সম্মান বাঁচাতে গিয়ে কাউকে খুন করতে আমার হাত কাঁপবে না মা, কাঁপবে না।
সাগর, সাগর,
এবার মামুনি আমেরিকা যাইতে চাইলেও তারে আমেরিকা যাইতে দিমু না, কারণ সিদ্ধান্ত নিছি খুব শীঘ্রই আরে বিয়া দিমু।
জি,
তুই কি কস?
আমি আর কি বলবো, তবে ছেলে ভালো বংশের হওয়া চাই।
আরে বোকা, ছেলে যদি ভালো হয় তাহলে কি বংশ ধুইয়া পানি খাবো? হায় হায় রে, কালো আইগা দিছে।
ককের বাচ্চা দেবো একটা, হ্যাঁ, পায়খানা করার আর জায়গা পেল না।
থাক থাক।
চাচা, কালে শিকারীদের এনে সব পাখি মেরে সাফা করে ফেলবো।
তার আর দরকার হবে না, কারণ তোমার কথা শুনে আজই সব পাখি এলাকা ছেড়ে পালিয়ে যাবে। কি বলো বাবা? বাবা, আগামীকাল আমি ওকে নিয়ে দিঘির পাড়ে ঘুরতে যাব।
না, কাল আমি কোথাও যেতে পারবো না, কাল আমি পাখি মারার কাজ করব। হ্যাঁ
আরে এই পাগলা, শোন শোন, রাগ করিস না, ও এমনি বলছে। শোন,
আমার কথার অবাধ্য হওয়ার পরিণাম কি কালই তুমি তা টের পাবে।
হে কি, উস্তাদ দেখি হাইরে গেল।
ধরো
আপনি আমাদের জন্য আর কত করবেন?
যতদিন বাইচে আছি ততদিন যেন তোমাদের জন্য কিছু কইরা মরতে পারি সেই দোয়াই কইরো, কারণ তোমাদের কাছে যে আমি ঋণী হয়ে আছি তা জীবন দিয়াও শোধ করতে পারুম না।
এ আপনি কি বলছেন হুজুর? ঋণী আপনি হবেন কেন? ঋণী তো হয়ে আছে আমরা।
না না, আমি যে তোমাদের কাছে কত বড় ঋণী হয়ে আছি, যদি কোনোদিন সময় আসে তাইলে সেদিনই জানতে পারবা। ও হ্যাঁ, ভালো কথা, আগামী পরশু ষোলো তারিখ আমি শহরে যাব।
ঠিক আছে, আমি দেখা করব। আসি, আসসালামু আলাইকুম।
সাগর, আগামীকাল কয় তারিখ?
জি, সতেরো, ইয়ে মানে পনেরো।
আজকে কয় তারিখ? তাহলে কি ষোলো তারিখটা হাওয়া হয়ে গেল?
প্রতি মাসের একটা দিন এদিক ওদিক হলে কি হয় আমি খেয়াল করে দেখেছি। আপনি প্রতি মাসে যে কোনো দিন ভুলে গেলেও কখনো ষোলো তারিখের কথাটা ভোলেন না।
ক্যালেন্ডারের পাতা ছিঁড়া তুই যতই আমারে ভুলানোর চেষ্টা করিস না কেন, আমার মনের পাতাটাকে কোনো দিন ছিঁড়তে পারবি না, কোনো দিন না।
হুজুর, কেউ জানে না প্রতি মাসের ষোলো তারিখ আপনি কই যান। কথাটা আমি কই নাই, ম্যানেজার মনে মনে কইছে। আপনি যে যান সাগর তা পছন্দ করেন না, এইটা আমি কই নাই, ড্রাইভার কইছে। কেউ যাই না যাব, তাই আপনি নিজে একা গাড়ি চালায় যান, এইটা আমি কই নাই, মালিক কইছে। আচ্ছা হুজুর, এই আপনি শহরে যান কেন? খাইছে রে।
আমি যেইখানে যাই না কেন, কে কি বলে তা কি জানার জন্য তোকে জিজ্ঞাসা করছি? বলছি না আমি কোনো কথা জিজ্ঞাসা না করলে তুই কিছু বলবি না।
জি আচ্ছা।
কেন বলে কোনো।
এই যে ভাই, আমাকে আগরবাতির মোমবাতি দিন তো।
এই লন।
হ্যাঁ ধন্যবাদ।
আরে খারো খারো সাগর, তুমি কই যাইতাছো এই আগরবাতি মোমবাতি লইয়া?
আমি ফকির মাজারে যাচ্ছি।
মাজারে?
হ্যাঁ, আমার এক আপনজনের রাতকানা রোগ হয়েছে, অনেক বড় বড় ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। তাই তার জন্য দোয়া চাইতে ফকির মাজারে যাচ্ছি।
হেরে কেডা?
ইয়ে মানে বলা যাবে না।
কেন বলা যাব না? আরে কও না কেডা?
আরে বললাম তো বলা যাবে না।
কইবা না? খারাপ, আমার অবিশ্বাস করার পরিণাম কি তাই একটু পরে শোনার টের পাইবা।
কি রে, কি ভাবছিস?
না মানে তোমার আপনজন কিভাবে ভালো সেইটা ভাবতাছি।
হ্যাঁ
শোনো, তুমি এক কাম করো, দয়াল বাবার মাজারে যাও, ওইখানে গিয়া দুই হাতে মোমবাতি জ্বালায়া আঁঠু গাইরা সিঁড়ি বাইয়া উপরে উঠটা দুয়া চাইলে তোমার মনের আশা পূরণ হইব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেরই হইছে,
বলিস কি? তাহলে তো আজই দয়াল বাবার মাজারে যেতে হয়।
আরো অক্ষণই যাও। বেকুব,
চলেন মেম সাহেব।
তুমি কেন? সাগর কোথায়?
এত দয়াল বাবার মাজারে।